আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে কোয়েলপাখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার সামনে দেখা যাচ্ছে অনেকগুলো কোয়েলপাখি, ঠিক আছে? এগুলো আমাদের বাসার ছাদে অবস্থিত, ঠিক আছে? এখানে মোট 10টা কোয়েলপাখি আছে। দুই একদিন আগে কোয়েলপাখি আনা হয়েছিল 10টা। তো একটা মজার বিষয় হচ্ছে, সেটা হচ্ছে 10টা কোয়েল পাখির মধ্যে প্রথম দিনই 7টা ডিম পারছে, ঠিক আছে? দেখেন আল্লাহর অপরূপ সৃষ্টি, দেখেন। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনার ছাদে পালতে পারবেন, ঠিক আছে? এই যে কোয়েল পাখিগুলো খাবার খাচ্ছে। তো কোয়েল পাখির ডিমগুলো কিন্তু অনেক সুস্বাদু, ঠিক আছে বন্ধুরা? ঠিক দেশি মুরগির মতো, মানে দেশি মুরগির ডিমের যে স্বাদ, কোয়েল পাখির ডিমের সেই স্বাদ। তো আমার কাছে কোয়েল পাখির ডিমটার স্বাদ বেশি লাগছে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, এই যেটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা। এ পাশে অনেকগুলো মুরগিও আছে, মানে কোয়েলপাখি এবং মুরগি একসাথেই আর কি ছাদে পালা হয়, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা হলে আপনারা ছাদে বলতে পারবেন। দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগতেছে, তাই না? ওরা এখন খাবার খাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা, এসব দেখলে আসলে মনটা ভরে যায়, ঠিক আছে? ভালো লাগে। এই যে বন্ধুরা, পাশে মুরগিও আছে, ঠিক আছে? যেগুলো দেশি মুরগি, আর এগুলো হচ্ছে টাইগার মুরগি।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ঠিক আছে? ও বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।